নমস্কার, আমি উস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আজ আমরা এসেছি কাঁচরাপাড়ায়। অনেকদিন বাদে কাঁচরাপাড়া এলাম। গলার অবস্থা খুব খারাপ, আমার এত কাশি হয়েছে। কিন্তু এলাম ছেলের একটা স্কুলের বুট জুতো কিনতে। এর আগে যে বুটটা কিনে দেওয়া হয়েছিল ওকে, সেটা ছিল নর্মাল বুট, এমনি দড়ি বাঁধা, সবসময় খুলে ফেলছে সেটাকে। আহা, সেই ডাল বড়া, ওরা কত এগিয়ে গেছে, না হলে আমি একটু কিনতাম। তা সেই জন্য স্কুল থেকে বলেছে ওদের ভেলক্রো দেওয়া বুট কিনে দিতে। তা সেটা আমি হালি শহরে পাইনি। হালি শহরে জুতোর দোকান থেকে বললো আপনি কাঁচরাপাড়া যান, পেয়ে যাবেন। সেই উদ্দেশ্যেই কাঁচরাপাড়ায় আসা। কাঁচরাপাড়া স্টেশনে নেমে এই গান্ধী মোড়ের দিকে যাচ্ছি। ছেলে আর ছেলের বাবা অনেক এগিয়ে গেছে, যাই আমি একটুখানি এগিয়ে ওদের সঙ্গে নিই। গেছি গান্ধী মোড়ের ভারত শুতে। দেখি এবার যে জুতোটার সন্ধানে এসছি সেটা পাওয়া যায় কিনা। যে কোনো উইকডেজেই কাঁচরাপাড়ায় প্রচুর ভিড় থাকে, আর আজ তো আবার রোববার, কোনো উৎসব নেই, অনুষ্ঠান নেই, তাও ভিড় দেখুন গান্ধী মোড়ে। ভেলক্রো দেয়া বুট লাগবে, দড়ি বাঁধাটা রোজ খুলে ফেলছে। জুতোটা খোলো বাবা। এই তো এইটাই, এই পাটা সোজা কর, পরে একটু হেঁটে দেখ। এবার এদিকে আয় হেঁটে। হ্যাঁ এই রে, এবার না বেরিয়ে চলে যায়। কত এটা দাদা? হ্যাঁ, জুতো কেনা। এবার এসেছি হকার্স কর্নারে। হকার্স কর্নারের মধ্যে একটা ওড়নার দোকান আছে, আমি দুটো ওড়না কিনবো। আমার ওই দোকানটা থেকে আমি সাধারণত ওড়না কিনি। যাই দেখি একটা সাদা ওড়না কিনবো।
এই ওড়নাটা কেমন লাগছে গো?
ভালো
ভালো দেখতে।
সাদা
আমার একটা সাদা লাগবে, একটা লাল লাগবে। এটাও বেশ দেখতে ভালো না লালে, কিন্তু কাঁচা বোধহয় মুশকিল। এটাও দেখতে ভালো, দেখি জিজ্ঞাসা করি। হ্যাঁ,
ঠিক আছে। আর এ লাফালাফি শুরু করে দিচ্ছে।
লাফালাফি তো করবেই।
আমি সেরকম হলে নিয়ে চলে যাবো।
কোথায় নিয়ে চলে যাবে?
জুতো কেনা হয়ে গেছে, ট্রেনে উঠে চলে যাবো।
যা, বসার জায়গাটা ভালো হয়েছে।
থাক এখানে, নামালে হুজুতি করছে।
এইগুলো টানবে না না তো?
হ্যাঁ ঠিক আছে, ওকে টেনে নামিয়ে দেবো।
এগুলো বেশ দেখতে, এই ওড়নাগুলো।
সাদা একটা, লাল একটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এইটা বেশ দেখতে ভালো লাগছে। মানে আমি আসলে স্কুলে পড়ে যাবো তো, খুব বেশি চুমকি চুমকি দেওয়া হলে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কাচলে সমস্যা হবে না?
কিচ্ছু হবে না, অর্ডিনারি ওয়াশেবল, ম্যাচিং বাদে।
এই রে, আমার তো মেশিনেই কাচা হয়।
মেশিনে কাচলে ওনার রং মং সব ঘেটে যাবে।
আর সে সবই। এটা কত? 200 তো?
200।
তাই এটা দেখতে ভালো লাগছে বেশ।
আচ্ছা ঠিক আছে। হুম হুম
বাহ,
হুম।
এই সে লোকটা কোথায় গেল? এই কোনটা ভালো লাগছে গো? এটা কত এগুলো?
এটা 250 টাকা, এটা 200 টাকা, 200 টাকা
এইটা ভালো।
এটা।
হুম, না আর কিছু না।
ঠিক আছে, আর কি?
আমরা এখন খেতে এসেছি একটু ফিশ ফ্রাই। এই যে বাবা ছেলে বসে আছে, মেনু কার্ড দেখছে খুব। মেনু কার্ড টেনু কার্ড দেখে ছেলে চারটি জল খেলো। তুই ফিশ ফ্রাই ছেড়ে শশা খাচ্ছিস?
হ্যাপি ট্যাস।
এই কি হয়েছে, ডাকলে কেন গো?
একটা জিনিস দেওয়ার আছে,
এই বস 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 বাবা। কি?
হ্যাপি ভ্যালেন্টাইন।
ওরে বাবা,
ওই ঠিক ফাঁকে দিয়ে কিনে নিয়েছি।
ওই যখন বিস্কুট কিনতে গিয়েছিলাম। ও thank you thank you.
তুই কিছু দিবি না?
আমি দেবো, ভালো কিছু বানিয়ে খাইয়ে টাইয়ে দেবো ফোন। দেবো দেবো, একটু সময় নিয়ে।
আমিও তো গোলাপ ফুলই ওই জন্য দিলাম, যা ভালো চা বানিয়ে খাইয়ে দেওয়া আছে তো খাইয়ে দিয়েছি।
ও
ঝালমুড়ি, আলু কাবলি এগুলো তো হয়েই গেছে। ওই যে
না, ওতে হয় নাকি? হ্যাঁ,
দে না গোলাপ।
না না, আমাকে লিপস্টিক কিনে দিয়েছে।
দিয়েছে?
হ্যাঁ
বাহ, খুব ভালো।
দেখাবো দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখা সব।
হ্যাঁ
এই কফিটা খেয়ে দেখাবি নাকি?
না, ওই কফি খেতে খেতেই দেখাই কি কি কিনলাম টিনলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে।
হ্যাঁ, কফি উইথ গিফট।
ওই ছেলের জুতো কিনেছি।
আচ্ছা ঠিক আছে, আমি কফিটা নিয়ে আসি। ঠিক আছে।
ঠিক আছে, এই যে এই লিপস্টিকটা আমাকে দিয়েছে ভ্যালেন্টাইনে। ওরে বাবা, সঙ্গে সঙ্গে হাইজ্যাক।
<laughs>
হ্যাঁ, লিপস্টিকটা আমার ভ্যালেন্টাইন গিফট।
বাহ, খুব সুন্দর হয়েছে।
কালারটা দেখাই, পিঙ্ক।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
এই যে ভালো হয়েছে কালারটা, আমার খুব পছন্দ হয়েছে।
দারুণ দারুণ কালার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব মিষ্টি কালার।
হ্যাঁ
হুম।
এই হ্যাঁ, জুতো জুতো 550 টাকা নিয়েছে। হ্যাঁ,
আরে কেকটা একটু সাজাতে দে বাবা।
খাবার দাবার নিয়ে এসো।
ভ্যালেন্টাইন, তোমার আর কত ভ্যালেন্টাইন।
হুম, আর সবারই সবারই ভ্যালেন্টাইন। হ্যাঁ, সবারই ভ্যালেন্টাইন। এই যে এদের শ্বশুর জামাইয়ের স্ন্যাক্স আর আমাদের তিনজনের কেক।
হ্যাঁ,
হ্যাঁ, আর এইসব কিনেছি।
সেটাই ভালো।
এই যে ছেলে স্কুলের জুতো, আমার দুটো ওড়না, আর এই বিস্কুট টিস্কুট একটু কিনেছি, আর এই খাবার দাবার নিয়ে এসেছি।
কি কিনেছিস এগুলো? হ্যাঁ, ভালো করেছিস।
এই ঘোরাও হলো, কেনাকাটাও হলো, জুতোর বাক্স নিয়ে বুবলি ব্যস্ত।
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ, এখন আধ ঘন্টা সব শেষ।
হ্যাঁ,
এবার খেয়ে খেতে দিতে দিলেই হয়।
সবাইকে জানাই happy Valentine's day.
Happy Valentine day.
সবাই ভালোবাসায় থাকুন, আনন্দে থাকুন, আমাদের পাশে থাকুন। আর আজকের ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি আমরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।